আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হাদিস থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, অনেকে জানতে চেয়েছেন স্বামী স্ত্রীর মাঝে মনোমালিন্য থাকলে, ঝগড়াঝাটি থাকলে কোন দোয়া পড়লে সেই মনোমালিন্য ঝগড়াঝাটি দূর হবে। আবার অনেকে জানতে চেয়েছেন ভাই বোন অথবা বাবা ছেলে অথবা পাড়া প্রতিবেশী অথবা আত্মীয় স্বজনের মাঝে পরস্পর ঝগড়াঝাটি থাকলে, অশান্তি থাকলে কোন দোয়া পাঠ করলে শান্তি আসবে, ঝগড়াঝাটি দূর হবে। সুপ্রিয় দর্শক, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সব বিষয়ে দোয়া শিখিয়েছেন, আমরা না জানার কারণে আমল করতে পারি না। তো সুপ্রিয় দর্শক, আজকে যে দোয়াটি বর্ণনা করব, এই দোয়াটির বিষয়ে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই দোয়াটি শিক্ষা দিতেন, যেরূপ শিক্ষা দিতেন আমাদেরকে তাশাহুদ, অর্থাৎ খুব গুরুত্ব সহকারে দোয়াটি আমাদেরকে শিক্ষা দিতেন। কোনো কোনো হাদিসে এসেছে দোয়াটি নামাজে সালাম ফেরানোর পূর্বে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে নির্দেশ দিয়েছেন। সুপ্রিয় দর্শক, যে কোনো নামাজে সালাম ফেরানোর পূর্বে বেশি বেশি করে দোয়াটি পাঠ করবেন, অন্য সময়ও পাঠ করা যাবে। দোয়াটি হলো, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা ওয়াহদিনা সুবুলাস সালাম ওয়া নাজ্জিনা মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়া জান্নিবনাল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আমি আবার বলছি, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা ওয়াহদিনা সুবুলাস সালাম ওয়া নাজ্জিনা মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়া জান্নিবনাল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। দোয়াটির অর্থ হল, হে আল্লাহ, আপনি আমাদের অন্তরের মধ্যে পরস্পরের প্রতি ভালোবাসা ও সম্প্রীতি সৃষ্টি করে দিন। আপনি আমাদের মধ্যে সুসম্পর্ক ও সৌহার্দ্য প্রদান করুন। আপনি আমাদেরকে শান্তির পথে পরিচালিত করুন। আমাদেরকে অন্ধকার থেকে মুক্ত করে আলোয় নিয়ে আসুন। আমাদেরকে প্রকাশ্য ও অপ্রকাশ্য সকল অশ্লীলতা থেকে রক্ষা করুন।